খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম।
এখনো যে কথা বলতেছে এটা দেখে
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা
গোপনাঙ্গের ছবি, মানে এই
যেটা সত্যি মেয়েটি ঘুমিয়ে
কার দিকে
চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
রেপ করেন নাই, কি করছেন?
আপনি মেয়েটার ছবি না তুলে আপনি
রেপ, এই চুপ! তাহলে কি করবো?
কি আমি
এই আমার বাসায়।
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে।
কথা বলে কেন?
তুমি বলছো তোমার বাসায় যেতে, তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে, তুমি বের হয়েছো।
ও আচ্ছা হ্যাঁ, আমি তো এটা আপনাকে আগে আঙুল নামায় কথা বল।
আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস?
এখনো যে কথা বলতেছে এটা দেখেই তোকে খুব করে ফেলা উচিত।
কথা মুখে
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। ও বাবা, নো আইডিয়া।
কথা বলে না,
একটু দেখো, এটা দেখো।
চেহারা দেখা যাচ্ছে না ভাই,
যার ফোন চেহারা দেখা লাগবে আমাকে দেন, দাও।
সুন্দর করে একদম
আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, মেয়েটি ঘুমিয়ে
এই আবার তাকাচ্ছে মানে? এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
কার দিকে? এই কারে দেখেন? এই আপনি কারে দেখেন? কার দিকে তাকায় দেখে হয়?
হ্যাঁ, চোখ খুঁজে তুলে ফেলবো। তাকাইতেছে আবার জানোয়ার।
এখানে আপনারই সব পরিচিত, ঠিক আছে? আপনার এলাকা না?
ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ।
চেইন ভাইঙ্গা গলায় ঝুলাই দিব।
কারণ আপনি আমি আপনি আমার সাথে
কি করছেন? রেপ না রেপ করেন নাই তো? দাঁড়া, রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না তুলে আপনি
রেপ, এই চুপ! রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নেন।
আমাদের মানে দাঁড়াও, এখানে আমাদের মানে ঘুমন্ত অবস্থায়
সারোয়ার ওরে কি তাহলে গ্যাং নিয়ে গেছিলেন ওর রুমে? তাহলে আমাদের লিখছে হ্যাঁ, রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
কারণ
তাহলে কি করবো? এই
আমি ঘুমিয়েছিলাম।
যা করছেন তাই লেখেন আজকে।
কি হয়েছে?
যদি চুপ চুপ, যদি রেপ না করে থাকেন তাহলে আপনি যতদূর করছেন সেটা লিখেন।
করার সময় তোর খেয়াল ছিল না জানোয়ারের বাচ্চা। সেটা স্বীকার করে, এত লজ্জার তো কিছু নাই। তখন তো এত লজ্জা ছিল না যখন করছে,
চুপ চুপ, লিখতে দাও।
যখন করছে তখন তো লজ্জা লাগে নাই।
এই অর্পিতা এখান থেকে ধর, এখান ধর, পেজ ভালো বোঝা যায়, ধর।
ওনার হাতটা সরাতো উপর থেকে।
অ্যাবিউজ করি মানে কি ভাই?
ও অ্যাবিউজ করি,
ও তো আমার সাথে Abuse, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার
Specific bro.
সেক্সুয়াল অ্যাবিউজ, Sexual abuse.
কনসার্ন ছাড়া। Sexual abuse.
হ্যাঁ, তাইলে এখানে লেখেন সেক্সুয়াল হয়ে যাবে। Abuse is fine word.
Be specific, আপনি যা বলছেন তা লিখেন।
সামনে একটু এইখানে একটু এরকম করে সেক্সুয়াল লিখে দেন।
আচ্ছা, আপনি তো প্যারা খান, আপনি তো একটু আগে পুলিশের কাছে স্বীকার করছেন এমন লেখা।
হ্যাঁ, স্বীকার করে এখন মিডিয়া আসছে, প্রেস আসছে
মিডিয়া আসছে।
মিডিয়া আসছে না, আমি তো কিছু করি নাই। I know nothing Jon Snow.
ভাই, আর আর দাঁড়াচ্ছে না লেখার জন্য।
ওই যে কোন জানি ভিকারুননিসার ফরিদা না কি ফারহানা ফারহানা ভুলে গেছিল লিখতে।
আর
এই তিন নম্বর মেয়ে আমাকে সোশ্যালি আমাকে না না আরো একটা আছে তো স্টেটমেন্ট, এই যে আরেকজন স্যার আপনি
ওনার বান্ধবী।
না ভাইয়া, লিখো লিখো, তোমার টিপটি মনে হয় আরো সময় লাগবে শেষ করতে।
বুঝতেছেন না।
আরো কেউ আছে মনে হয়।
এই যে থার্ড মেয়েটা সাইবারে হ্যারাস করা হয়েছে ওকে, ওটা তো লিখতে হবে।
সাইবার তো লিখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, সব লিখবে সে, সে তো জানে তো।
লিখেন আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
ব্রো, আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কনফেস করতে পারলে, পুলিশের সামনে কনফেস করতে পারলে আপনি এটাও করতে পারতেন।
আপু, এটা কি আমারটাকে আরো ডিটেইলসে লেখার দরকার আছে?
আপনি দুইবার কনফেস অলরেডি করে ফেলছেন, আর ক্যামেরা দেখা বানাই বানাই করে লাভ নাই।
সেক্সুয়ালি অ্যাবিউজ লিখছে না,
সে তো রেপ লিখে নাই যেটা সে করছে।
সে তো শুধু অ্যাবিউজ লিখতে গেছিল ফার্স্টে।
না, যেটাতে রেপ হইছে ওটাতে রেপ লিখবে, যেটাতে রেপ হইছে সেটা লিখে দেন।
তিন নম্বর, তিন নম্বর
কনসেন্টের বাইরে, সে কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে।
ব্যাপারটা তেমন না, বুঝছেন?
সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে।
আপনি লিখে দেন। ভাই, ওর একটু দেখো, বন্ধুরা আবার বাইরে যেয়ে যাতে না বলে জোর করে।
মানে আপনি
ও আসলে বলে না এগুলা, বাট ওকে লুকায় নেওয়া হয়েছে।
দেখ বন্ধু এবার বিজিবি লয়ে আয় নাকি, বন্ধু দেখ বিজিবি লয়ে আয় নাকি। তিন নাম্বারটা লিখতে হবে তো, সাইবারে যে হ্যারাস করা হয়েছে মেয়েদের উত্তেজনামূলক ছবি দেয়।
হ্যাঁ
মানে নোটস বানাইছে, ফেসবুকে বন্ধুত্বের ছবি বানাইছে, সেই হয়েছে ভাই।
গোপন ছবি পাঠাইছে, ও নিজে নিজে নিজে।
বল, নোংরা ছবি পাঠানো হয়েছে।
আল্লাহ
পাঠাইছেন ভাইয়া, সেই হয়েছে।
যে বাবু গেস what, আমি ওকে আজকে ওর নাম্বার আমার নাম্বার বের করলাম ডিসেম্বরের দুই তারিখে আমি যখন লিখছি
নোংরা, নো নো নো, নোংরা ছবি না তো।